ফের একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালিতে। আজ সকাল থেকে সন্দেশখালীদের নতুন করে বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বসিরহাটের জেলা police super doctor Mehedi Hasan Rahman এই কথা জানিয়েছেন। ফের একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালিতে আজ সকাল থেকে সন্দেশখালীর নতুন করে বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বসিরহাটের জেলা police super doctor Mehedi Hasan Rahman এই কথা জানিয়েছেন। এদিকে আজ সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার আগে আজ সকালে সন্দেশখালীর বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বসিরহাটের জেলা police super doctor Mehedi Hasan Rahman এই কথা জানিয়েছেন। আমরা এ নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, ফের একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালীতে এবং এবার বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। কি ছবি সেখানে দেখতে পাচ্ছ, নিরাপত্তা কেমন ব্যবস্থা সেখানে করা হয়েছে? কারণ আজই কিন্তু সন্দেশখালীর দিকে রওনা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একেবারে অর্থাৎ যে সন্দেশখালী আছে, সন্দেশখালী যে ধামাখালিতে ধামাখালি এলাকায় কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বসিরহাট পুলিশ জেলা সুপার ডক্টর মেহেদী হাসান রহমান তিনি যেটা জানিয়েছেন, নতুন করে বারোটা জায়গায় কিন্তু একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছে।
হুম
আমি সেই ছবিটা একটু দেখাতে হলো, অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে কঠোর নিরাপত্তা, অর্থাৎ সন্দেশখালী যাওয়ার আগে যে ধামাখালি আছে সেই ধামাখালি ঘাটে কিন্তু ইতিমধ্যেই র্যাব, কমব্যাক ফোর্স থেকে শুরু করে পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলে আছেন এবং পাশাপাশি নতুন করে কিন্তু হচ্ছে ব্যারিকেড করা হয়েছে। অর্থাৎ আর কিছু সময় পর কিন্তু হচ্ছে শুভেন্দু অধিকারী কিন্তু আসার কথা আছে এই সন্দেশখালীতে, তার আগেই কিন্তু হচ্ছে এই আসার কথা আছে, তার আগে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই এলাকায় কিন্তু হচ্ছে কঠোর নিরাপত্তায় কিন্তু আটোসাটো করে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের একাধিক কিন্তু আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলে আছেন এবং যেটা জানা যাচ্ছে নতুন করে অর্থাৎ আগে যে পনেরোটি জায়গায় কি যে একশো চুয়াল্লিশ ধারা ছিল, আবার নতুন করে কিন্তু বারোটি জায়গায় কিন্তু একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছে।
হুম
যার জেরে কিন্তু এই যে জায়গা অর্থাৎ সন্দেশখালী যাওয়ার যে রাস্তা, অর্থাৎ তুমি দেখতেই পাচ্ছ এরপরে কিন্তু সন্দেশখালী অর্থাৎ যে ধামাখালি ধামাখালি পেরিয়ে কিন্তু হচ্ছে সন্দেশখালী যেতে হবে। সেই সন্দেশখালী যাওয়ার আগে কিন্তু এই যে ধামাখালি বাজার, সেই বাজার এলাকায় কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় অর্থাৎ যে ব্যারিকেড করা হয়েছে সেখানে কিন্তু পুলিশ অর্থাৎ একাধিক কিন্তু পুলিশ যে আধিকারিকরা কিন্তু আছেন এবং পাশাপাশি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু সেখানে আছেন। ইতিমধ্যে সেই ব্যারিকেডে কিন্তু হচ্ছে করা হয়েছে, সেই ব্যারিকেড তুমি দেখতেই পাচ্ছ। অর্থাৎ শুভেন্দু অধিকারী আসার আগে কিন্তু নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেললো গোটা এলাকা। অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে কিন্তু হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে শুভেন্দু অধিকারীকে আটকানো হবে কিনা সেটাও এখনো কিন্তু সময় বলবে। অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে কিন্তু এই যে ধামাখালি বাজার, সেই ধামাখালি বাজারের এলাকায় কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশের কিন্তু নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়েছে এবং পাশাপাশি নতুন করে কিন্তু যে বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে পুলিশ সুপারের কাছ থেকে।
হুম
ইতিমধ্যে কিন্তু ঘটনায় যাতে নতুন করে একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে সাধারণ মানুষ এক জায়গায় জমায়েত করতে দিচ্ছে না পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং যাতে কোনো নতুন করে কোনো যাতে।
হুম একেবারে সঞ্জিত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখতে পেলাম সন্দেশখালিতে ফের একবার একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তার আগে যে ছবি আমরা দেখলাম, একেবারে পুলিশে পুলিশে ছয় লাভ সন্দেশখালিতে, একেবারে ব্যারিকেড বাঁধা হয়েছে, র্যাব পুলিশ বাহিনী সেখানে প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে, একেবারে যুদ্ধকালীন তৎপরতায় যেন পুলিশ প্রহরায় সেখানে ব্যস্ত, পুলিশের নিরাপত্তা ব্যবস্থা সেখানে একেবারে কঠোর করে তোলা হয়েছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী রওনা দিয়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে এবং শুভেন্দু অধিকারী কনভয়ের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরস্বতী বন্দ্যোপাধ্যায়। সরস্বতী, ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তোমার থেকে জানতে চাইবো যে শুভেন্দু অধিকারীর সঙ্গে কারা কারা রয়েছেন এবং কতদূর পৌঁছেছে শুভেন্দু অধিকারীর কনভয়। সরস্বতী।
দেখো, কিছুক্ষণ আগেই কলকাতার লেদার কমপ্লেক্স এলাকা ক্রস করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুমি জানো যে আজকে তার যাওয়ার কথা ছিল, গতকাল আদালতের তরফ থেকে যে অনুমতি শুভেন্দু অধিকারী পেয়েছেন তাতে করে যে অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা লাগু নেই সেই অঞ্চলে শুভেন্দু অধিকারী যেতে পারে এবং গিয়ে সেখানে নির্যাতিতাদের সঙ্গে অবশ্যই কথা তিনি বলতে পারেন, তবে কোনো রকম উত্তেজনা বা কোনো রকম প্ররোচনামূলক শব্দ তিনি ব্যবহার করতে পারবেন না, সেগুলি কিন্তু বিরোধী দলনেতাকে নিশ্চিত করবার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এবং তারপরে তুমি দেখতে পাচ্ছ যে আজ সকালে বেশ কয়েকজন বিধায়কদের সঙ্গে নিয়ে কালো ব্যাজ পরে শুভেন্দু অধিকারী তিনি এগোচ্ছেন সন্দেশখালীর দিকে।
হুম
যদিও যেমনটা আশঙ্কা করা হচ্ছে যে আজকেও তাকে আটকানো হতে পারে, তুমি যেমনটা বলছিলে, আমাদের প্রতিনিধি সঞ্জিত যেমনটা জানাচ্ছিলেন যে একশো নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আরো বারোটি জায়গায়।
হুম হুম
স্বাভাবিকভাবেই যে জায়গায় শুভেন্দু অধিকারী যাচ্ছেন সেই জায়গাতে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকলে তাকে যে সেখানে আটকানো হবে সেটা এক প্রকার নিশ্চিত। এবং এর আগেও তুমি দেখেছো যে পরপর দুই দফায় শুভেন্দু অধিকারী সহ বিধায়কদের আটকে দেওয়া হয়েছিল।
হুম
আগের সপ্তাহেও শুভেন্দু অধিকারী যাওয়ার চেষ্টা করেছিলেন বিধায়কদের নিয়ে, একেবারে চারজনের একটি প্রতিনিধি দল নিয়ে তিনি যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেখানেও তাকে আটকে দেওয়া হয় সরবেড়িয়ার পরে।
হুম
সেভাবে কিন্তু আজকেও তাকে আটকানো হতে পারে, যদিও যেমনটা বিরোধী দলের বক্তব্য যে তারা সমস্ত রকমের আইন মেনে তারা কাজ করবেন এবং তাদের যেটা বক্তব্য ছিল যে নির্যাতিতাদের সঙ্গে দেখা তারা করবেন এবং অভয় প্রদান করবেন তাকে, বিরোধী দল তাদের পাশে রয়েছে, এই বার্তা শুভেন্দু অধিকারীরা দেবেন, সেটা কিন্তু আজকে পুলিশি বাধার পরেও তারা করবেন। স্বাভাবিকভাবেই সারাদিন ধরে কিন্তু আমাদের এইদিকে নজর থাকবে এবং কোথায় শুভেন্দু অধিকারী পৌঁছান এবং সেখানে পুলিশের আটকানো একটা প্রক্রিয়া শুরু হয় কিনা সেটাই কিন্তু এই মুহূর্তে দেখা।
একেবারে সরস্বতী, তুমি কনভয়ের সঙ্গে আছো এবং আমরা প্রতি মুহূর্তের খবর NKTV বাংলায় দেখাবো। এর আগেও আমরা যেমনটাই দেখিয়েছি একদিকে রয়েছে সন্দেশখালীর ছবি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশে পুলিশের জয়লাভ সন্দেশখালীতে। ইতিমধ্যে সন্দেশখালীর বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে আজ সকাল থেকে। এবং পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু রওনা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীর উদ্দেশ্যে। তার সঙ্গে রয়েছেন পাঁচজন বিধায়ক। পাঁচজন বিধায়কের সঙ্গে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রওনা দিয়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে। এর আগেও দুবার শুভেন্দু অধিকারীকে আটকানো হয়, পুলিশের বাধার মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীকে। সঞ্জীব, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ সন্দেশখালীতে? আমরা যেমনটাই দেখতে পাচ্ছি যে একেবারে ব্যারিকেড বাধা হয়েছে সেখানে, এবং এর আগেও আমরা দেখেছি শুভেন্দু অধিকারী দুবার পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন। সেখানে ছবিটা কি দেখতে পাচ্ছ, নিরাপত্তার ছবিটা কি দেখতে পাচ্ছ আমাদের যদি দেখাও।
একেবারে তোমাকে আবার দেখাবো। অর্থাৎ শুভেন্দু অধিকারী ইতিমধ্যে কলকাতা থেকে কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার আগে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তায় কিন্তু ধামাখালি বাজার এলাকা কিন্তু হচ্ছে মুড়ে ফেলা হয়েছে।
হুম
তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ, পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে ব্যারিকেড করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু এলাকায় কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে। যেটা বসিরহাট পুলিশ জেলার থেকে যে খবর পাওয়া যাচ্ছে, নতুন করে কিন্তু বারোটি জায়গায় কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। যার জেরেই কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে ধামাখালি বাজার, অর্থাৎ এই ধামাখালি বাজার ক্রস করে তারপরে হচ্ছে ছোটো কলাগাছি যে নদী, সেই নদী পেরিয়ে কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে যাওয়ার কথা আছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তার আগেই কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে এই যে নিরাপত্তা, তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ, এই যে আছে নিরাপত্তা কিন্তু আছে বাঁশের ব্যারিকেড, পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আছে ইতিমধ্যে কিন্তু এলাকায় মোতায়েন করা হয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে, অর্থাৎ এই যে জায়গায় একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে কিন্তু এখানে কিন্তু আছে পুলিশ সে উচ্চপদস্থ আধিকারিকরাও আছে এবং র্যাব কমব্যাট ফোর্স থেকে শুরু করে বিভিন্ন পুলিশ আধিকারিকরা কিন্তু এই ঘটনাস্থলে আছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে এখানে আটকানো হতে পারে কিনা, শুভেন্দু অধিকারীকে এখানে আটকানো হতে পারে কিনা সেটা কিন্তু সময় বলবে। অর্থাৎ যেভাবে পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে ঘটনাস্থলে একাধিক পুলিশ আধিকারিকরা, অর্থাৎ কোর্টের নির্দেশ মতন কিন্তু হচ্ছে যেভাবে সত্য সাপেক্ষে নিয়ে কিন্তু হচ্ছে শুভেন্দু অধিকারী সন্দেশখালীর উদ্দেশ্যে আসেন, তার আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে বারোটি পয়েন্টে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর।
হুম
তার আগে কিন্তু এলাকায় কিন্তু হচ্ছে র্যাব কমব্যাট ফোর্স থেকে শুরু করে বিভিন্ন পুলিশের আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলে আসে। তোমাকে সেই ছবিটা একটু আবার একটু দেখাবো।
হুম
অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এর মধ্যে কিন্তু প্রচুর পুলিশ, অর্থাৎ প্রচুর পুলিশ প্রশাসনের কিন্তু এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে, যাতে করে একশো চুয়াল্লিশ ধারা কেউ যাতে অমান্য না করে, তার কারণে কিন্তু এতে এইভাবে নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়েছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই যে এলাকা অর্থাৎ ধামাখালি বাজার এলাকায় কিন্তু এই নিরাপত্তা বাড়ানো হয়েছে। অন্যদিকে পুলিশ প্রশাসন সূত্রে অর্থাৎ বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, নতুন করে কিন্তু যাতে অশান্তি না ছড়ায় তার কারণে কিন্তু ইতিমধ্যে কিন্তু এলাকা শান্ত রাখার জন্যে এলাকায় যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্য কিন্তু একশো চুয়াল্লিশ ধারা নতুন করে, অর্থাৎ আগে যে পনেরোটি জায়গা ছিল তারপরে কিন্তু নতুন করে কিন্তু আবার বারোটি পয়েন্টে কিন্তু হচ্ছে বারোটি জায়গায় কিন্তু হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। যার জেরেই কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু এলাকায় যেরকম টহলদারি চলছে এবং একসাথে পাঁচ ছজনের বেশি কিন্তু হচ্ছে সাধারণ মানুষ তারা কিন্তু এক জায়গায় জমায়েত করতে দিচ্ছে না এবং পাশাপাশি যে ব্যারিকেড করা আছে আর আর কিছু সময় পরে এই যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ আমরা যাওয়া আসা করছি এই রাস্তাও কিন্তু হচ্ছে বন্ধ করা হবে এমনটাই কিন্তু হচ্ছে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
হুম
যার জেরেই কিন্তু ইতিমধ্যে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে কিন্তু নিরাপত্তা কিন্তু আরও বাড়ানো হয়েছে। অর্থাৎ সময় যত যাচ্ছে পুলিশের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা বাড়ানো হচ্ছে এবং যাতে একশো চুয়াল্লিশ ধারা কেউ যেন অমান্য না করে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারী হচ্ছে আসার কথা আছে সন্দেশখালীতে, তার আগেই কিন্তু এই যেভাবে নিরাপত্তা সেই নিরাপত্তাই কিন্তু হচ্ছে মুড়ে ফেলা হয়েছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে।
একেবারে সঞ্জীব, আমরা দেখেছি যে সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারির পর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের পর আজ ফের সকাল থেকে বারোটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা।
অর্থাৎ ঘটনাস্থলে যেমন পুলিশ
এবং এর আগেও আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী দুইবার বাধার মুখে পড়েছেন, তারপর তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। শুভেন্দু অধিকারী কিন্তু হাইকোর্টের নির্দেশের পরেই তিনি সন্দেশখালীর দিকে রওনা দিয়েছেন। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ এদিকে যেমন রয়েছে, শুভেন্দু অধিকারী পারমিশন পেয়ে গেছে, অন্যদিকে কিন্তু হাইকোর্ট কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশও দিয়েছে একশো চুয়াল্লিশ ধারায়। তারপর আজকের এই একশো চুয়াল্লিশ ধারা ফের জারি করা হয়েছে বারোটি জায়গায়। সেক্ষেত্রে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ, ফের একবার বাধার মুখোমুখি হতে পারেন শুভেন্দু অধিকারী, যে ছবিটা তুমি দেখাচ্ছিলে সঞ্জীব।
একেবারে অর্থাৎ এখনও কিন্তু পুলিশ প্রশাসন আধিকারিকরা কিন্তু হচ্ছে ঘটনাস্থলে আছেন এবং তোমাকে জানিয়ে ঘটনাস্থলে কিন্তু আরও একাধিক কিন্তু পুলিশ আধিকারিকরা কিন্তু আসছেন এবং যেহেতু একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছে সেই একশো চুয়াল্লিশ ধারা কেউ যেন অমান্য না করে তার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু এলাকায় কিন্তু দোকানপাট এক জায়গায় কিন্তু জমায়েত করতে দিচ্ছে না। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু এক জায়গায় বেশি সাধারণ মানুষকে কিন্তু বসতে দেওয়া হচ্ছে না।
হুম
অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণেই কিন্তু হচ্ছে নিরাপত্তা যেভাবে বাড়ানো হয়েছে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে সকাল থেকে কিন্তু তারা হচ্ছে কোথায় কীভাবে কারা কীভাবে ডিউটি করবে সেটাও কিন্তু ইতিমধ্যেই হচ্ছে তারা কিন্তু ঠিক করা।
একেবারে ধন্যবাদ তোমাকে সঞ্জীব, যে ছবি আমরা দেখা দেখছিলাম, তুমি এই খবরেই থাকো, আমরা প্রতি মুহূর্তের খবর জানিয়ে যাব NKTV বাংলায়। যে ছবি আপনারা দেখছিলেন সন্দেশখালিতে ফের বারোটি জায়গায় সন্দেশখালীর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং ইতিমধ্যে রওনা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীর উদ্দেশ্যে।
এই মুহূর্তে ধামাখালি যেখানে।